আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নির্বাচন পরবর্তী বাংলাদেশ কেমন হতে পারে, নির্বাচন পরবর্তী বাংলাদেশের আইন শৃঙ্খলার পরিস্থিতি বা কেমন হতে পারে, এই যে প্রশ্নটা, এই প্রশ্নের জবাব যারা খুঁজতেছেন তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা। বিশ্বখ্যাত মিডিয়া ব্লুমবার্গে আওয়ামী সভানেত্রী শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় একটা সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকারে তিনি নির্বাচন পরবর্তী বাংলাদেশ নিয়ে যে মন্তব্যটা করছেন এবং পাশাপাশি ব্লুমবার্গ একটা রিপোর্ট প্রকাশ করছে যে আওয়ামী লীগবিহীন নির্বাচন পরবর্তী বাংলাদেশের পরিস্থিতি কোন দিকে ধাবিত হতে পারে। দেখেন, আজকের ভিডিওতে মূলত আমরা দুইটা বিষয় জানব। একটা হলো আওয়ামী সভানেত্রী পুত্রের মন্তব্য এবং বিশ্বখ্যাত মিডিয়ার সেই নির্বাচন পরবর্তী বাংলাদেশের পরিস্থিতি নিয়ে রিপোর্ট। এই দুইটা যদি আমরা জানতে পারি বা আমরা শুনি, তাইলে ওই যে দুইটা প্রশ্ন যে নির্বাচন পরবর্তী বাংলাদেশ কোন দিকে যাচ্ছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি কোন দিক কী হতে পারে, এই প্রশ্নের জবাব বোধ হয় আমরা এই আলোচনার মাধ্যমে পেয়ে যাব বলে আমি আশাবাদী। দেখেন, আমি আশা করব আপনারা আলোচনাটি পরিপূর্ণ শুনবেন এবং বোঝার চেষ্টা করবেন। পাশাপাশি আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে জানাতেও পারেন। আমি শিরোনামটা প্রথমে আপনাদেরকে বলে দেই, চাইলে আপনারাও পড়ে নিতে পারেন। Hasina's party sees instability in Bangladesh after elections, এটা হচ্ছে শিরোনাম, যার বাংলা অর্থ দাঁড়ায় নির্বাচনের পর বাংলাদেশে অস্থিরতা দেখছে হাসিনার দল। এটা হচ্ছে তাদের শিরোনাম। এখানে তারা প্রথমে তাদের রিপোর্টটা তুলে ধরছেন, তারপরে জয়ের সেই সাক্ষাৎকারটি তুলে ধরছেন। রিপোর্টের প্রথমেই আওয়ামী লীগের সে দুই হাজার নয় সাল থেকে দীর্ঘ সময় ধরে যে প্রধানমন্ত্রী ছিলেন এবং রাষ্ট্র পরিচালনা করছেন, সেই সময় দেশের কি বলে সমৃদ্ধি বৃদ্ধি, দেশের অবকাঠামো উন্নয়ন, মানব জীবন সহজ করা যে কাজগুলো করছেন তারা সংক্ষেপে সুন্দরভাবে ফুটে তোলার চেষ্টা করছেন। দেখেন, আমি একটু আপনাদেরকে তাদের লেখার ভাষায় একটু পড়ে শোনাই। দুই হাজার নয় সাল থেকে টানা নির্বাচনে জয়লাভ করে শেখ হাসিনা বাংলাদেশের সবচেয়ে দীর্ঘস্থায়ী প্রধানমন্ত্রী ছিলেন। তার শাসনামলে পোশাক রপ্তানির বৃদ্ধির মাধ্যমে বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ দরিদ্র থেকে মুক্তি পায়। একই সাথে তার সময়, অর্থাৎ শেখ হাসিনার সরকারের সময়, চীন ও ভারতের সঙ্গে সম্পর্ক ভারসাম্যপূর্ণ করে এবং রাজনীতি থেকে উগ্র ইসলামপন্থীদের নির্মূল করে। কিন্তু দুই হাজার চব্বিশ সালের বিক্ষোভের উপর তার সরকারের রক্তক্ষয়ী দমন পীড়নের অভিযোগ আন্তর্জাতিক সমালোচনার জন্ম দেয়। অন্যদিকে তার শাসনামলে অনুষ্ঠিত নির্বাচনকে আন্তর্জাতিক পর্যবেক্ষকরা অন্যায্য বলে সমালোচনা করেন। পাশাপাশি এখানে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা বৃহস্পতিবারের নির্বাচনকে হাসিনার আগের দেশ শাসনকারী বাংলাদেশ জাতীয়তাবাদী দল, মানে শেখ হাসিনা আমলের আগে দেশ শাসন করছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং ছাত্র সমর্থিত ন্যাশনাল সিটিজেন পার্টি এবং দেশের বৃহত্তম ইসলামপন্থী দল জামাতে ইসলামের মধ্যে একটি জোটের মধ্যে প্রতিযোগিতায় পরিণত হয়, যেটা বর্তমানে আমরা দেখতেছি বিএনপির একটা জোট এবং জামাত ইসলামের একটা জোট, সেই কথাটাই বলছেন। তারপরে দেখেন যে এইখানে যে কথাটা বলছেন এটা খুবই গুরুত্বপূর্ণ। হাসিনার ক্ষমতাচ্যুতির পর থেকে দেড় বছরে ইউনূসের সরকার একাধিক অর্থনৈতিক ও রাজনৈতিক চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে। অর্থনীতি উচ্চ মূল্যস্ফীতি মূল্যস্ফীতির সাথে লড়াই করছে এবং বাংলাদেশি পণ্যের উপর মার্কিন শুল্ক আরোপের ফলে সরবরাহ শৃঙ্খলে ব্যাঘাত ঘটছে, যা দেশের গুরুত্বপূর্ণ পোশাক খাতকে ক্ষতিগ্রস্ত করে। মানে এখানে যেটা তুলে ধরা হয়েছে যে দুই হাজার নয় সাল থেকে দীর্ঘ সময় ধরে আওয়ামী লীগ সরকার যে ক্ষমতায় ছিলেন, তখনকার সময় তারা অর্থনীতির সমৃদ্ধিতে একটা সাফল্য নিয়ে আসছিলেন। বিশেষ করে পোশাক খাতে একটা কি বলে যে পোশাক খাতে তারা রপ্তানি বৃদ্ধির মাধ্যমে লক্ষ লক্ষ মানুষের দরিদ্র কমিয়ে আনছিলেন। কিন্তু ইউনূস সরকার ক্ষমতা নেওয়ার পরে সেটা চ্যালেঞ্জের মুখোমুখি পড়তে হয়েছে এবং সেটার ব্যাঘাত ঘটছে। তারপরে দেখেন, তারপরে তারা যেটা তুলে ধরছে, এই যে মানে তাদের যে রিপোর্ট, এই রিপোর্টটা তো আপাতত বুঝতে পারলেন। এই রিপোর্টের সাথে সজীব ওয়াজেদ জয় সাক্ষাৎকারটা যদি আমরা শুনি, পাশাপাশি আপনারা যদি মিলাতে চেষ্টা করেন, তাহলে কিন্তু ওই যে ওই প্রশ্ন দুইটা, নির্বাচন পরবর্তী বাংলাদেশ, এখানে সজীব ওয়াজেদ জয়ের সাক্ষাৎকারে বলা হয়েছে, সজীব ওয়াজেদ জয় বলেন, বিএনপি নেতৃত্বাধীন সরকারের অধীনে অর্থনৈতিক ও রাজনৈতিক চাপ অব্যাহত থাকবে। মানে যদি বিএনপি ক্ষমতায় যায় এবং বিএনপির নেতৃত্বাধীন যে সরকার হবে, সেই সরকারের সময় অর্থনৈতিক এবং রাজনৈতিক চাপ, যেটা ইউনূস সরকারের আমলে আমরা দেখতে পাইছি, সেই চাপটা তাদের আমলে থাকবে বলেই এটা ধারণা করতেছেন সজীব ওয়াজেদ জয়। তারপর তিনি বলছেন, জামাতে ইসলামী একটি ইসলামী এজেন্ডা ও এগিয়ে নিচ্ছে, যা নারীদের সীমাবদ্ধ করবে এবং সংখ্যালঘু সম্প্রদায়ের উপর আক্রমণের দিকে পরিচালিত করবে। সেটা অবশ্য আমরা দেখতে পাবো। ইউনূস সরকার আমরা অনেক ক্ষেত্রে দেখতে পাইছি নারীদের শুধু পোশাকের কারণে রাস্তায় হেনস্থা করা হয়েছে, অন্য মতামতের মতাদর্শের যে আমাদের কি বলে ধর্মীয় উপাসনালয় আছে সেখানে আক্রমণ, সেটা দেখছি। মানে এই বিষয়গুলো অব্যাহত থাকবে বলে তিনি ধারণা করছেন। অর্থনীতির উন্নতি হবে না, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হবে না, মানুষ খুব দ্রুত বিরক্ত হয়ে পড়বে, বিশেষ করে একটি প্রশ্নবিদ্ধ নির্বাচনের কারণে। তিনি বলেন, অদূর ভবিষ্যতে নিজের জন্য সক্রিয় রাজনৈতিক ভূমিকার পরিকল্পনা না করা ওয়াজেদ বলেন, আওয়ামী লীগ ইউরোপের সরকার এবং মার্কিন যুক্তরাষ্ট্রের আইন প্রণেতাদের সাথে যোগাযোগ করছে যাতে তারা দেশে ইসলামী মৌলবাদীদের হুমকি সম্পর্কে সচেতন হন। এটা কিন্তু আওয়ামী লীগের জন্য একটা বড় ধরনের সুসংবাদে আমি বলবো। কারণ হচ্ছে এখানে দেখেন লেখা আছে আওয়ামী লীগ ইউরোপীয় সরকার এবং মার্কিন যুক্তরাষ্ট্রের আইন প্রণেতাদের সাথে যোগাযোগ করতেছে বর্তমান বাংলাদেশের দিকে, যেন তারা কি বলে যে মৌলবাদের হুমকি সম্পর্কে সচেতন থাকেন। তিনি বলেন, নয়াদিল্লিতে স্বনির্বাসনে থাকা হাসিনার স্বাস্থ্য খুব ভালো। তিনি বলেন, ভারত সরকার তাকে নিরাপত্তা প্রদান করছে করেছে এবং যতদিন ইচ্ছা থাকতে দিচ্ছে। তিনি বলেন, এই দৃষ্টিকোণ থেকে আমি মনে করি ভারতই তার জন্য সবচেয়ে ভালো জায়গা। তিনি আরও বলেন, মানে শেখ হাসিনাকে ভারত আশ্রয় দিচ্ছেন, সেখানে ভারত বলছেন যে আপনার যতদিন ইচ্ছা আপনি থাকেন, আপনাকে সকল প্রকার সহযোগিতা তারা করতেছে। এই দৃষ্টিকোণ থেকে জয় মনে করতেছে ভারতই সবচেয়ে ভালো জায়গা তাদের নিরাপত্তা বা থাকার জন্য। তিনি বলেন, প্রাক্তন প্রধানমন্ত্রী বাংলাদেশের কর্মীদের সাথে, অর্থাৎ শেখ হাসিনা বাংলাদেশের কর্মীদের সাথে যোগাযোগ অব্যাহত রেখেছেন, যার মধ্যে এমন কিছু কর্মীও রয়েছেন যারা লুকিয়ে আছেন অথবা কারাগারে আছেন এবং দলকে নেতৃত্ব দিচ্ছেন। তার মানে কি, কারাগারে যারা আছেন তাদের সাথেও যোগাযোগ করতেছেন। দেখেন এখানে কিন্তু তাই বোঝা যায়। প্রাক্তন প্রধানমন্ত্রী মানে জয় বলতেছেন, তিনি বলেন জয় বলতেছেন প্রাক্তন প্রধানমন্ত্রী মানে শেখ হাসিনা বাংলাদেশের কর্মীদের সঙ্গে অর্থাৎ আওয়ামী লীগের কর্মীদের সঙ্গে যোগাযোগ অব্যাহত রেখেছেন, যার মধ্যে এমন কিছু কর্মীও রয়েছেন, খেয়াল করেন, যারা লুকিয়ে আছেন অথবা কারাগারে আছেন এবং দলকে নেতৃত্ব দিচ্ছেন, মানে সবার সাথে যোগাযোগ করতেছেন। এটা কিন্তু বোঝা যায়। সে সব সময় ফোনে ব্যস্ত থাকে, সে বলল, মানে আওয়ামী সভানেত্রীপুত্র সজীব ওয়াজেদ জয় বলল, সে অর্থাৎ শেখ হাসিনা সব সময় ব্যস্ত থাকেন। আচ্ছা, এই যে সাক্ষাৎকারটি এবং ব্লুমবার্গের রিপোর্টটি আপনাদেরকে পড়ে শোনালাম, এটা দ্বারা কিন্তু অন্তত আমরা সেই প্রশ্নটার জবাব পেয়ে গেলাম যে নির্বাচন পরব আওয়ামী লীগ ভিন্ন নির্বাচন পরবর্তী বাংলাদেশ কোন দিকে যেতে পারে। ব্লুমবার্গের সেই রিপোর্ট এবং শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়ের সাক্ষাৎ মন্তব্য মিলে গেল। ব্লুমবার্গ বলতেছে যে দুই হাজার নয় থেকে দীর্ঘ সময় আওয়ামী লীগ ক্ষমতায় থাকছে, দেশে একটা স্থিতিশীলতা ছিল, অর্থনৈতিক একটা ভারসাম্যতা ছিল এবং রপ্তানি বৃদ্ধি করার মাধ্যমে দেশের বেকারত্ব মানে দরিদ্রতা কমে নিয়ে আসছিল। কিন্তু আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পরে ইউনূস সরকারের আমলে সেগুলার ব্যাঘাত ঘটছে, যার কারণে দরিদ্রতা বৃদ্ধি পাচ্ছে, গার্মেন্টস প্রতিষ্ঠানে ধস নেমে আসছে এবং পাশাপাশি আওয়ামী লীগ বিহীন নির্বাচনে যারাই নির্বাচিত হোক, জামাত ইসলাম সরকার গঠন করুক বা বিএনপি করুক, এটা অব্যাহত থাকবে বলে কিন্তু ব্লুমবার্গও মনে করতেছেন, সজীব ওয়াজেদ জয়ও মনে করতেছেন এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির কোনো মানে পরিবর্তন হবে না এটা তারা বলতেছেন। মানে বর্তমানে ইউনূস সরকারের আমলে যেরকম একটা একেবারে আইন শৃঙ্খলা পরিস্থিতি কি বলে অন্ধকারেও না, মানে ধ্বংসের দ্বার প্রান্তে এরকম একটা পরিস্থিতি, মানে এইটার অব্যাহত থাকবে, এটাই তারা মনে করতেছেন। প্রিয় দর্শক, তারপরও বলবো আপনার মতামত বা এক একজনের বিবেক বুদ্ধি যুক্তি বিভিন্ন ভিন্নতা হতে পারে একই বিষয়ের পরিপ্রেক্ষিতে। আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে গঠনমূলকভাবে লিখে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।